হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের হ্যাচারিতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে আপনারা কি কি জাতের হাঁসের বাচ্চা পাবেন এবং আপনারা কিভাবে হাঁসের বাচ্চাগুলো ক্রয় করতে পারেন এবং আমাদের এখানের ঠিকানা আপনারা সম্পূর্ণ কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। আমাদের এখানে রয়েছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং বেজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে রয়েছে। তো আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি।